একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। একটু ওয়েট করেন, একটু ওয়েট করে ভিডিওটা একটু দেখে যান। হয়তো একটু তাড়াহুড়া হচ্ছে আপনার, একটু শুনে যান কি বলি। এখন বাংলাদেশে প্রচণ্ড শীত চলতেছে, জানুয়ারি মাস, অনেক ঠান্ডা। তবে আমার ভিডিওর আজকের বিষয়টা হচ্ছে গাড়ি চালানো নিয়ে, যে কোনো গাড়ি চালানো নিয়ে আজকে আমার ভিডিও। শীতকাল কুয়াশা আচ্ছন্ন থাকে সবচেয়ে বেশি, বলতে গেলে 10টার পর থেকে মানে বিকাল 4টা পর্যন্ত কিন্তু এতটা কুয়াশা থাকে না। এই মুহূর্তে এই সময়টাতে একদম শীত শেষ হওয়া পর্যন্ত যারা জার্নি করবেন, বিশেষ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া বলতে গেলে পুরো বাংলাদেশ, যে যেখান থেকে যাবেন না কেন, যে কোনো বাসে চড়ুন বা মাইক্রো বাসে চড়ুন, যে কোনো গাড়িতেই চড়ুন, সেফটিভাবে সাবধানে চলাচল করবেন। এই কুয়াশার মধ্যে আমি দেখেছি কয়েকদিন আগে যে দুর্ঘটনাগুলি ঘটেছে, যে কুয়াশার ভেতরে সে ফুল স্পিডে প্রায় 120-130 কিলোমিটার গতিতে সে বাস ছেড়ে চলে যাচ্ছে, বাস চালাচ্ছে। কিন্তু ভাই, আপনি কি একটু খেয়াল করেছেন সামনে হয়তো কোনো গাড়ি থাকতে পারে, সেই গাড়িটার স্পিড হয়তো 80 কিলোমিটার ঘন্টা বা 70 কিলোমিটার। তা আপনি যখন 120-এ টান দিবেন গাড়িটা, তখন কি একটা অবস্থা হবে? কুয়াশার ভেতরে দেখা যায় না, হুট করে এমন কুয়াশা সামনে আসে, মানে একদম অন্ধকার বানিয়ে ফেলে একদম। তাই বলবো যে ফগ লাইট আপনারা উচ্চমানের ফগ লাইট ব্যবহার করবেন, যেটা জ্বালানোর পরে পরেই একদম কুয়াশাটা কেটে যায়। এই কুয়াশার মধ্যে কিন্তু সবচাইতে বেশি রিস্ক যাত্রা করা। আপনি যে কোনো জায়গায় যান না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন, এই কুয়াশার মধ্যে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াটা কিন্তু সবচাইতে রিস্কের ব্যাপার। কারণ বাংলাদেশের যে শীতকাল আসে তখন থেকে কিন্তু আস্তে আস্তে কুয়াশা বাড়তে থাকে, একদম ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু মোটামুটি কুয়াশা থাকে। কিন্তু এই যে সময়টা জানুয়ারি মাসটা, এই সময়টাতে কুয়াশার ঘনত্ব থাকে অনেক বেশি। তা আমি রিকোয়েস্ট করব যে ড্রাইভার ভাইয়েরা আছেন, তারা সেফটি সিকিউরিটি নিয়ে তারপর সুন্দরভাবে গাড়ি চালাবেন। হ্যাঁ, কি দুষ্টামি করতেছে দেখেন মাছিটা।
তো যাই হোক, যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে সেফটি সিকিউরিটি মানে আপনি যাত্রী নেবেন আপনার গাড়িতে, কিন্তু আপনি উচ্চমানের ফগ লাইট ব্যবহার করবেন। কারণ এটা ব্যবহার করলে আপনার সামনে যে কুয়াশাটা পড়বে সেটা যদি আপনি জ্বালিয়ে রাখেন, আপনি ভালোভাবে দেখতে পারবেন রাস্তাটা কোন দিকে গিয়েছে, এবং ইন্ডিকেটর দেওয়া থাকে যে রাস্তাটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, সেটা আপনার এরো মার্ক দেওয়া থাকে রাস্তার চারিদিকেই। তো সেফটি সিকিউরিটি ফার্স্ট। এই শীতের মধ্যে কুয়াশার মধ্যে যারা যাত্রা করবেন, জার্নি করবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। প্লাস আমি আবারও রিকোয়েস্ট করতেছি ড্রাইভার ভাইদেরকে, যারা গাড়ি চালান, যে কোনো গাড়ি, যে কোনো ধরনের গাড়ি, তবে সেফটি সিকিউরিটি নিয়ে, এবং আমি যে বললাম হাই এবং উচ্চমানের ফগ লাইটটা ব্যবহার করলে হয়তো এসব দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া সম্ভব। উচ্চ গতিতে কখনো গাড়ি চালাবেন না। আমি আবারও প্রথমবারই বলেছি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। নিজে পঙ্গু হবেন না এবং আপনার যে প্যাসেঞ্জার থাকবে, যাত্রীরা থাকবে, তাদেরকে কোনো হতাহত করেন না, ঠিক আছে? তো আজকে ভিডিওর মূল বিষয় ছিল যে কুয়াশা আচ্ছন্ন থাকে রাস্তা, সেই রাস্তাতে আপনি কিভাবে চলবেন। তো আমি ড্রাইভার ভাইদেরকে যে কথাটা বললাম, এই কথাটা আপনারা মেনে চলবেন অবশ্যই, আমি আশা করি। এবং এই শীতের মধ্যে কুয়াশার কারণে যে সমস্যাগুলি হয়, এইগুলো একটু দেখে তারপর আপনি গাড়ি চালাবেন, ঠিক আছে? কুয়াশার কারণে কিন্তু বড় বড় ধরনের দুর্ঘটনা হচ্ছে এবং অনেক হতাহতের ঘটনা ঘটছে এই কুয়াশার কারণে। আমরা যেই যাই কিছু বলি না কেন, এই যে কুয়াশাটা পড়ে, যখন ঘনত্ব বেড়ে যায়, যখন একটা বাস রাতের 2টা 2:30টার সময় রাস্তা দিয়ে, ঢাকা থেকে চট্টগ্রামে আমি ধরলাম, ঢাকা থেকে চট্টগ্রাম যখন একটা বাস যাত্রা শুরু করে, ঢাকার ভিতরে কিন্তু এত কুয়াশা বোঝা যায় না, ঢাকার ভিতরে কিন্তু এতটা কুয়াশা বোঝা যায় না। যখন সে যাত্রাবাড়ি পার হয়ে যায় বা সে যখন নারায়ণগঞ্জ পার হয়ে যায়, নারায়ণগঞ্জ পার হয়ে যাওয়ার পরে পরে কিন্তু যখন সে ফেনী ঢুকবে, নোয়াখালীর দিকে যখন সে ঢুকবে, তখনই কিন্তু যে ব্রিজটা পার হওয়ার পর পরে কিন্তু মনে হয় যেন কুয়াশা একদম রাস্তা ভরে যাচ্ছে, কুয়াশায় কোনো কিছু দেখা যায় না। তাই আমি রিকোয়েস্ট করব যে এই জিনিসগুলো একটু মেনে চলবেন, জীবনটা সুন্দর হবে। তো ভালো থাকবেন সবাই। যারা আমার ভিডিওটা দেখবেন ইউটিউবে, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন, অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। তো অনেকক্ষণ বকবক করলাম, যদি কথা কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জীবন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।